Hello friends, welcome back to my channel moumitaroy vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকের নিয়ে চলে এসেছি ব্লগটি নতুন একটি চাউমিনের রেসিপি। আমার যা আজকে চাউমিন বানাবে আর তোমরা দেখবে কি করে কি চাউমিন বানানো হয়। বানিয়ে নেওয়া যাক, চলো let's go. তো সো গাইজ, এখানে দেখতে পাচ্ছ চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। আর আমার যা পেঁয়াজ কেটে কড়াইতে দিয়ে দিয়েছে। এখানে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর এই যে আমার যা ভিডিও ক্যাম্প করছি বলে তোমাদেরকে দেখাতে লজ্জা হচ্ছে, ও লজ্জা পাচ্ছে আর কি। অ্যান্ড এটা ভালো করে ভেজে নেবে। ভেজে নিয়ে একটু লবণ, একটু একটা ডিম, একটু পেঁয়াজটা সাইডে সাইড করে দিয়ে তেলটা মাঝখানে নিয়ে, আর এখান থেকে ডিমটা কুচি কুচি করে ভেজে নেবে একটু হালকা করে। ভেজে নিয়ে এখন চাউমিনটা দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ এত সুন্দর রেসিপিটা। আমার যার হাতে চাউমিনটা খেতে খুবই টেস্টি। আর এরকমভাবে বানিয়ে দেবেন বাড়িতে। এই যে চাউমিনটা দিয়ে দিয়েছে, অ্যান্ড বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। ফ্রেন্ডস, এরকম আমার চ্যানেলে মিনি ব্লগ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে রাখবেন। ভালো থাকবেন।